ঈদের সময় হোক বা অন্য যে কোনো সময়, দেখা যাচ্ছে বাসের টিকিট কাটতে হলে অনেক হ্যাসেল পোহাতে হয়। কাউন্টারে গেলে টিকিট পাওয়া যায় না, টিকিটের মূল্য এক হাজার টাকা হলে নেওয়া হচ্ছে দেড় হাজার টাকা, দুই হাজার টাকা। বাট আমরা চাইলে কিন্তু ঘরে বসেই কোনো প্রকার সময় নষ্ট না করে জাস্ট দুই তিন মিনিটের মধ্যেই আমরা বাসের টিকিট কাটতে পারি। অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনেকগুলো ওয়েবসাইট আছে, যেমন সহজ ডট কম, তারপরে bd tickets, যাত্রী, এরকম আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে বা বেশ কিছু ওয়েবসাইট আছে যে জায়গা থেকে আপনি অনায়াসে টিকিট কাটতে পারবেন বাসের, এবং কি ন্যায্য মূল্যতে। হয়তোবা কিছু চার্জ কাটে, কিছু কিছু ওয়েবসাইট আবার চার্জও কাটে না। সো আজকের এই ভিডিওটিতে আমি একেবারে লাইভ একটি টিকিট কেটে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনারা টিকিট কাটতে পারেন অনলাইনের থ্রুতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো আমি সরাসরি স্ক্রিনে চলে যাব। আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বাস টিকিট এটি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এটি আমি লিখে সার্চ করলাম। হ্যাঁ, তো এটি আপনারা চাইলে এটি লিখে সার্চ করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো সাইট আসবে, তো bd ticket, সহজ, যেটা আমি বললাম। তো আমি এই দুটোতেই প্রবেশ করলাম। প্রথমে আমি সহজে প্রবেশ করে দেখেন এই জায়গাতে চাইলে আমি যে জায়গা থেকে যাব ফ্রম এবং কি যেখানে যাব সেটা টুতে দিয়ে এবং কি কত তারিখে যাব এটি দিয়ে সার্চে ক্লিক করতে হবে। তো সার্চে ক্লিক করলে এই দেখেন এখানে যে বাসগুলো আছে এই বাসগুলো কিন্তু এই জায়গায় দেখাবে এবং এই টাইম সহ কত টাকা ফি, কত টাকা কত টাকা টিকিটের মূল্য এবং কি কতটা সিট অ্যাভেলেবেল আছে সবকিছু কিন্তু আপনারা এই জায়গা থেকে দেখতে পারতেছেন। তো এটা সহজের এই ইন্টারফেসটা। অবশ্য সবগুলো ইন্টারফেস একই, আপনি এক জায়গা থেকে টিকিট কাটতে পারলে সবগুলো প্ল্যাটফর্মে আপনি টিকিট কেটে ফেলতে পারবেন। তো এই জায়গাতে আপনি চাইলে সিটগুলো দেখতে পারেন। তো আমি যেটি করবো, বিডি টিকিটসে কোনো প্রকার চার্জ কাটে না, আমি বিডি টিকিটস থেকে কাটবো। তো এই জায়গাতে আপনারা যেটি করবেন, যে জায়গা থেকে যাবেন সেই জায়গার নামটা আপনারা এখানে লিখবেন, তারপরে যেখানে যাবেন অর্থাৎ আপনি যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে টিকিট কাটতে চাচ্ছেন সে জায়গায় এই জায়গায় লিখবেন গোয়িং টু। হ্যাঁ, তো আমি ঢাকা থেকে দিনাজপুর যাব, দিনাজপুরের এই জায়গায় লিখলাম। এরপরে আপনি কত তারিখে যাবেন, সো আমি সাতাশ তারিখে দিলাম, সাতাশে মার্চ। এরপরে আমি সার্চে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাসগুলা আছে এবং কি কত টাকা টিকিটের দাম, কতটা সিট অ্যাভেলেবল আছে, সবকিছু আছে। সো আমি যাব একেবারে শেষের দিকে, অর্থাৎ দেখা গেলো যে এগারোটা বারোটার দিকে গেলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি যেটি করব, শেষের দিক থেকে আমি দেখতে থাকবো যে আসলে আমার জন্য সুইটেবল টাইম এবং কি ভাড়ার দিক থেকে দুটি বিবেচনা করতে হবে। সো আমি যেটি করব, আমি একটি বাস পেয়েছি নন এসি, যদিও টিকিট আমার জন্য না অন্য কারোর জন্য, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি কাটা।
সো এটি দেখেন কল্যাণপুর থেকে ছাড়বে, দিনাজপুরে যাবে, এগারোটার সময় বাস। এখানে দেখেন নো এডিশনাল চার্জ, তার মানে কি কোনো প্রকার চার্জ কাটবে না এই টিকিট কাটতে। সো আমি সিটটা ভিউ করলাম, সিট ভিউ করার ফলে এখানে দেখেন যে সিটগুলো সাদা আছে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এখান থেকে কাটতে পারেন যে কোনোটা। সো আমি যেটি করব যে এই দেখেন সেকেন্ড লাইনে যে সিট দুটা আছে আমি এই দুটা কাটবো। হ্যাঁ, তো চাইলে আপনারা নিচের দিকেও কাটতে পারেন। সো আমি এই দুটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এটা কালারটা অন্যরকম হয়ে যাবে, সো সবুজ হয়ে যাবে। তো আমি দুটো টিকিটে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কিন্তু এই দেখুন সবুজ হয়ে গেছে। তো এখানে যেতে হবে সামারিটা দেখাবে যে আসলে কোথায় মানে বাস নাম্বার কত, কোথা থেকে ছাড়বে, কোথায় যাবে, তো সবকিছু কিন্তু দেখাচ্ছে এখানে। হ্যাঁ, তো আপনারা দেখে নিতে পারেন। আর উপরে দেখেন ডেটটাও কিন্তু এই জায়গায় ইউআরএল এর ডেটটাও দেখাচ্ছে, যদিও আপনি ফোন থেকে দেখলে এটা দেখতে পারবেন না, সেক্ষেত্রে আপনি নেক্সট অপশনে গেলেই কিন্তু সবকিছু দেখতে পারবেন। হ্যাঁ, তো আমি সিলেক্ট করার পরে আমি কোথা থেকে উঠবো সেটি আমাকে দিতে হবে। এখানে আপনি চাইলে যে কোনো জায়গা থেকে যে কোনো কাউন্টার থেকে উঠতে পারেন। আমি কল্যাণপুর থেকে উঠবো। হ্যাঁ, কল্যাণপুর কাউন্টার, এটা আমি ক্লিক করলাম। তারপর আমি এখানে দিনাজপুর কাউন্টারে নামবো, যদিও একটাই আছে। তারপরে দেখেন সিট, কোন কোন সিট আমি সিলেক্ট করছি, বি থ্রি বি ফোর। এরপরে টোটাল যে পেমেন্টটা, হ্যাঁ, যদিও সার্ভিস চার্জ অ্যাড করে আবার এটা ডিসকাউন্ট করে দিছে, তো কোনো প্রকার মানে চার্জ অ্যাড হবে না। ফাইনালি আপনি দেখতে পারবেন এগারো এগারো বাইশশো টাকা। হ্যাঁ, বাট এই জায়গায় চার্জ অ্যাড করে এটা কিন্তু ডিসকাউন্ট করে দিছে। তো আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, কুপন কিভাবে পাবেন। সো এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। হ্যাঁ, ফোন নাম্বারটা আমি দিয়ে দিলাম। নেক্সট অপশনে কুপনের অপশন আছে, ফোন নাম্বার দিয়ে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পরে কিন্তু যে নাম্বারটি দেওয়া হয়েছে এই নাম্বার একটা ওটিপি আসবে। এটি চার সংখ্যা বা পাঁচ সংখ্যার আসতে পারে। সো এটি আসার পরে এই জায়গায় আপনারা ওটিপিটা দিয়ে দিবেন। হ্যাঁ, ওটিপিটি দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সো আমি এই জায়গাতে ওটিপি দিয়ে দিলাম। হ্যাঁ, আমারও চলে আসছে। ওটিপি দিয়ে দেওয়ার পরে এটা ছয় ডিজিটের আসছিল, আমি সাবমিটে ক্লিক করলাম। সো আমার কিন্তু আগে অ্যাকাউন্ট খোলা ছিল, that's why কিন্তু আমার সকল ইনফরমেশন কিন্তু নিয়ে নিছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার first name, last name, email address. So আপনারা চাইলে কিন্তু আপনাদের যদি ফার্স্ট টাইম হয় কিন্তু এখানে আপনাদের নাম নাম্বার দিতে হবে এবং কি আপনি কি মেল না ফিমেল এটা আপনি চাইলে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, সো তারপরে আপনাকে প্রসেসে ক্লিক করতে হবে। তো আমি প্রসেসে ক্লিক করার পরে ফুল সামারিটা কিন্তু দেখাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন আহাত এন্টারপ্রাইজ, যাত্রার তারিখ এবং কি কয়টায় ছাড়বে, কোথায় যাবে, সিট নাম্বার, কাউন্টার, কোথায় কাউন্টার থেকে আমি উঠতে চাচ্ছি, টোটাল সিট, সব কিছু কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনি সব কিছু দেখলেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে, দেখেন পেমেন্ট আমি যেটা বলছিলাম যে এগারো এগারো বাইশশো টাকা, বাট সার্ভিস চার্জ একটা অ্যাড করছিল, অ্যাড করার পরে ওইটা আবার ডিসকাউন্ট করে দিছে। হ্যাঁ, তার মানে টোটাল কিন্তু বাইশশো টাকাই নিচ্ছে। এখন এই জায়গায় ইন্টারেস্টিং একটা বিষয়, আপনি কি অনলি বুক করে রাখবেন সিট, বুক করে রাখতে পারেন, বাট এটা হয়তোবা কিছু সময়ের জন্য আপনাকে সময় দিবে, তারপর পেমেন্ট করতেই হবে। তো তারপরে কিন্তু একটা আছে পেমেন্ট নাও, ইনস্ট্যান্ট পেমেন্ট। তো আমি নগদের মাধ্যমে পেমেন্ট করবো। এখানে চাইলে আপনারা যে কোনো মাধ্যমে বা যে কোনো এপিআই ইউজ করে আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। হ্যাঁ, তো আমি নগদের মাধ্যমে আমি এই জায়গাতে পেমেন্ট করব।
এরপরে আরেকটি বেশি ইন্টারেস্টিং বিষয়, এটা কুপন। হ্যাঁ, তো আপনাদের দেখা যাচ্ছে অনেক সাইট আছে যারা কুপন দেয়, আমি কিন্তু কুপন ইউজ করছিলাম, যদিও বেশি ডিসকাউন্ট পাইনি, অনলি পঁচিশ টাকা পাইছিলাম। তারপরেও আপনারা চাইলে ঘাটে খুঁটে দেখতে পারেন, অনেক কুপনের অপশন থাকে যেখানে একশো, দুশো, তিনশো, চারশো টাকা পর্যন্ত, বা এটা যখন যেটা ডিসকাউন্ট থাকে সেটা কিন্তু আপনি কুপন নিতে পারেন। তো বিডি টিকেটস আমি যেটি করলাম, বিডি টিকেটস কুপন লিখে সার্চ করলাম, হ্যাঁ, দুই হাজার পঁচিশের। সো আমি সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন যে হ্যাঁ, এখানে বেশ কিছু কুপন আসছে। আমি ফার্স্ট যে লিঙ্কটা ছিল এখান থেকে আমি একটা কুপন কপি করব। এই দেখুন, হ্যাঁ, এখানে একটা কুপন আছে, যদিও বেশি একটা ডিসকাউন্ট দিবে না, অনলি পঁচিশ টাকা দিয়েছিল এই কুপনে। আপনারা চাইলে ঘাটে ঘুটে দেখতে পারবেন। হ্যাঁ, সো আমি এটি নেওয়ার পরে আমি পেমেন্ট অপশনে গেলাম, এই জায়গায় হ্যাঁ এখানে কুপনটা দেওয়ার পরে অ্যাপ্লাই করতে হবে। সো এখানে এক কুপন কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে, পপ আপ আসলো। তো তারপরে যেটি করতে হবে, প্রসেস নাও। তো প্রসেস now click করলে সবকিছু ঠিকঠাক থাকলে আপনার ওই যে নিচে সরি পারচেস নাও, পারচেস now click করলে কিন্তু আপনার পেমেন্ট অপশনে চলে যাবে। তো এই জায়গায় আপনি আবারও বারবার চেক করতে পারেন, কারণ পেমেন্ট হয়ে গেলে এটা কিন্তু আর রিফান্ড করতে পারবেন না, এটা অনেক ভেজাল আছে। তো দেখুন এই জায়গায় কিন্তু নগদের যে এপিআই আছে সেখানে নিয়ে গেল গেটওয়ে। তো কত টাকা ইস অ্যান্ড এভরিথিং কিন্তু দেখাচ্ছে, হ্যাঁ বিডি টিকিট টাকাটা নিচ্ছে। তো আমি যে নাম্বার থেকে পেমেন্ট করবো সেই নাম্বারটা এই জায়গায় দিয়ে দিলাম, নগদের যে নাম্বার থেকে। তারপরে প্রসেসটা ক্লিক করতে হবে, এরপরে একটা ভেরিফিকেশন কোড আসবে নগদে। সো নগদের ভেরিফিকেশন কোডটা কিন্তু এই জায়গায় দিয়ে দিতে হবে, একটু সময় লাগতেছে আমার কোডটা আসতে। তো আপনাদের ফোনে এটি আসলে কিন্তু আপনি এই জায়গায় দিয়ে দিবেন, নগদের থেকে যে ভেরিফিকেশন কোডটা ওটিপিটা আসবে আর কি। তো এটা ছয় ডিজিটের ওটিপিটা আমি দিয়ে দিলাম। তারপরে এই জায়গায় দেখুন নিচে প্রসেসটে ক্লিক করতে হবে, হ্যাঁ তো প্রসেসটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার নগদের যে পিন আছে সেই পিনটি দেওয়ার পরে প্রসেসে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু টাকা কেটে যাবে, আপনার নগদ থেকে টাকা কেটে যাবে এবং কি এই জায়গায় পেইড দেখাবে, আপনাকে সাথে সাথে টিকিট দিয়ে দিব, অনলাইন টিকিট, সাথে আপনার ফোনেও মেসেজ চলে আসবে যে আপনি টিকিট কাটছেন, কোন কোন টিকিট কতটায়, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু চলে আসবে। হ্যাঁ এই জায়গায় দেখেন সব কিছু কিন্তু চলে আসছে, দেখেন পেইড বা আনপেইড সব কিছু দেখাচ্ছে, কিন্তু পেইড হয়ে গেছে। এখন আপনার যেটি হবে, আমি প্রিন্ট করবো, প্রিন্টে ক্লিক করলে যদিও প্রিন্ট হবে না, ডাউনলোড হয়ে যাবে টিকিটটা। তো এই জায়গাতে প্রিন্ট your টিকিটে ক্লিক করব আমি, একটু দেখুন, ক্লিক করার পরে হ্যাঁ ক্লিক করার পরে কিন্তু এই দেখেন উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এভাবে চাইলে কিন্তু হ্যাঁ দেখতে পাচ্ছেন সবকিছু, আপনি চাইলে এটা প্রিন্ট করে নিয়ে যেতে পারেন বা আপনার ফোনে মেসেজ আসলে মেসেজটা দেখালেও হবে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা অনলাইনের থ্রুতে খুব কয় মিনিট লাগলো আমার, তিন চার মিনিট, এত সময় লাগবে না, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম বোধহয় কিন্তু এত সময় নিয়েছি, এটি কিন্তু এক দুই মিনিটে করে ফেলতে পারেন। সো আপনি কিন্তু ঘরে বসে এক্সট্রা কোনো চার্জ না দিয়ে বা দেখা যাচ্ছে যে লাইনে না দাঁড়িয়ে কিন্তু আপনি অনায়াসে টিকিট করে ফেলতে পারতেছেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো নেক্সট কোনো টপিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।